নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের মাছের ঝোলের রেসিপি। তার জন্য এখানে 6 পিস নিয়ে নিয়েছি কাতলা মাছ। আজকের রান্নাটা তৈরি করে দেখাবো কাতলা মাছ দিয়ে। তার সঙ্গে থাকবে কিছু সবজি। প্রথমে মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেবো। তার জন্য মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে রাখবো। আপনি কি একঘেয়ে মাছের ঝোল খেয়ে একেবারে অরুচি হয়ে গেছে? তাহলে অবশ্যই আমার আজকের ভিডিওটি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। একদম শীত পড়তেই চলেছে, ধরুন এখন দিনের বেলা একটু গরম থাকে, কিন্তু রাতে বেশ ভালোই ঠান্ডা থাকে। ঠিক এই সময় এই রকম যদি একটা মাছের ঝোল থাকে, দুপুরবেলার খাওয়াটা জাস্ট জমে যায়। সাথে থাকতে হবে গরম গরম ধোয়া ওটা ভাত, আর থাকতে হবে লেবু। আজকের মাছের ঝোলটা রান্না করব ওলকপি দিয়ে। তার জন্য দুটো ছোট ওলকপি নিয়ে নিয়েছি, আর ওলকপিগুলোকে ঠিক এরমভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু। দেখলেন আলু আর ওলকপিটা আমি কিভাবে কেটে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এই তেলের মধ্যেই আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। তেলটা খুব বেশি দিইনি, অল্প পরিমাণই তেল দিয়েছি। তেলের মধ্যে প্রথমে 3 পিস মাছ ভেজে নেব, তারপর আবারও 3 পিস মাছ ভেজে নেব। তবে বন্ধুরা, মাছগুলোকে একটু ভালো করে ভাজতে হবে, একটু লালচে করে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, সত্যি বলছি, আমার আজকের রেসিপি আপনাদের একদমই খুব খুব পছন্দ হবে। খুবই কম তেল মশলায় আমি আজকের রান্নাটি করে দেখাবো। এতদিন চলছিল পুজো, তো পুজোতে তো আপনাদের রিচ খেয়ে খেয়ে হয়তো অনেকেরই পেটের অবস্থা খারাপ হয়েছে। অবশ্যই আমার আজকের রেসিপি দেখে আপনারা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন বন্ধুরা। অনেকেই কিন্তু এই পুজোর সময় খুব বেশি তেল মশলা ব্যবহার করেও রান্না করে খেয়েছেন। তো এই মাছের ঝোলটা একবার খেলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সপ্তাহে আরও দুবার খেতে ইচ্ছা হবে। এখন দেখুন এই 3 পিস মাছ কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে, আরও 3 পিস আমি ভেজে নেব। আর এই মাছের ঝোলের জন্য থাকবে স্পেশাল মশলা। তার জন্য বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকবেন, আর কখন কি মশলা ব্যবহার করেছি অবশ্যই দেখবেন। মাছগুলো ভেজে নেওয়ার পরে হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা 5 ফোড়ন ফোড়নে দিতে হবে। 5 ফোড়ন হাফ চামচ আর গোটা জিরে আবারও বলে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো একটা তেজপাতা ফোড়নে ব্যবহার করলাম মাছ ভাজার পরে। এবারে আমি দিয়ে দেবো যে ওলকপি আর আলুটা কেটে রেখেছিলাম সেটাকে তেলের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে অল্প একটু হলুদ ছড়িয়ে এটাকে লো টু মিডিয়ামে ভাজতে দেবো। ততক্ষণে চলে যাব একটা মশলা বানাতে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। ওলকপি আর আলুটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ওলকপি আর আলুটাকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা কিভাবে আমি রান্নাটা করছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে এটাকে এই অবস্থায় আমি লো টু মিডিয়ামে রেখে দেবো। ততক্ষণ এটা ভাজা হোক, ঝট করে একটা মশলা এদিকে বানিয়ে নিই। দিয়ে দিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা, এক মুঠো ধনিয়া পাতা আর 1 ইঞ্চি আদা। দেখুন এবারে আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাকে একেবারে মিহি করে বেটে নেব। তবে বন্ধুরা এই কাজটা কিন্তু আপনারা মিক্সির জারেও করতে পারেন, তবে শিলে বেটে খেলে কিন্তু এর টেস্টটা অনেক আলাদা লাগে, সেজন্যে আমি শিলে বেটে নিই। আপনারা যেমন ঝাল খাবেন এই সময় ঠিক ততটাই লঙ্কা ব্যবহার করবেন। আমি কিন্তু যেহেতু বাচ্চা খাবে আর লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল ছিল, তার জন্যে 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা। আপনারা এখানে আপনাদের যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। এখন ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদাটা বাটা হয়ে গেছে, এটাকে এবারে একটা পাত্রে তুলে নেব। এবারে নিয়ে নেব 1 চামচ গোটা জিরা। জিরাটাকেও বেটে নেব একদম মিহি করে। এখানে আর কোনো গুঁড়ো মশলা ব্যবহার হবে না, গোটা জিরাটাকে জল দিয়ে একটু মিহি করে বাটতে হবে। খুব ভালো করে জিরেটাকে আমি জল দিয়ে বেটে নেব। মশলা বাটতে শিলে কিন্তু খুব বেশি টাইম লাগে না বন্ধুরা। শিলে বেটে মশলাটা খাবেন, তাতে দেখবেন শরীর খুবই ভালো থাকবে। কারণ এখন যেভাবে গুঁড়ো মশলার মধ্যে ভেজাল হচ্ছে, তার জন্যে গোটা মশলা খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই গোটা মশলা বেটে রান্না করবেন। এবারে দেখুন বন্ধুরা, আর জিরেটা বাটা হয়ে গেছে, তুলে নেব। যতটা পারবেন গোটা মশলা খাওয়ার চেষ্টা করবেন। এবারে চলে যাব সরাসরি রান্নার প্রসেসে। আর এইদিকে দেখুন বেশ হালকা লালচে রং ধরেছে, সবজিগুলো ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কালারের জন্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে এখন টমেটোটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে টমেটোটা গলে যায়। আর ঠিক এই পর্যায়ে এখন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণটা দিয়ে খুব ভালো করে সবজির সঙ্গে কষাতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্যে আমি ব্যবহার করেছি বন্ধুরা। আমি প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বলে ফেলেছি, তখন কিন্তু আদা, ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম। তো এখন দেখুন খুব সুন্দর একটা রং ধরেছে আর বেশ ভালো সবজিটা কষে গেছে। এখন আদার বাটিটা ধুয়ে একটু জল দিলাম আর যেরকম ঝোল রাখবো সেই অনুযায়ী এখানে জলটা ব্যবহার করলাম। এবারে জলটা দিয়ে ওপর দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো হতে দেবো। তাতে কিন্তু ওলকপি আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মাথায় রাখবেন একটু গা মাখা ঝোল করতে হবে। এখন দেখুন প্রায় 7 মিনিট পর ফিরে এসেছি আর দেখুন কত সুন্দর ঝোলের কালারটা এসেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওলকপি কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর আলু তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তবে ওলকপিগুলো বেশ কচি ছিল, খুব বেশি সেদ্ধ হতে টাইম লাগেনি। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছটা। মাছগুলো দিয়েও একটু ফোটাবো, তাতে কিন্তু ওলকপি আরও খুব ভালো সুসিদ্ধ হয়ে যাবে। এবার মাছটাকে দিয়ে দেওয়ার পরে যখন এটা হাই ফ্লেমে করে দেবো, গ্যাসের ফ্লেমটা বেশ ফুটতে থাকবে, তখন দিয়ে দেবো ওপর থেকে জিরা বাটা। জিরা বাটাটা ঠিক এই সময় ব্যবহার করতে হবে। এইভাবে ওলকপি আলু দিয়ে মাছের ঝোল আপনারা যদি কোনো দিন না রান্না করে খেয়ে থাকেন, অবশ্যই আমার কথা শুনে বা রেসিপি দেখে বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, যেমন সুন্দর সুগন্ধ আসে তেমন দারুণ টেস্ট হয়। আর এখন দেখুন আমার কিন্তু রান্নাটা একেবারে হয়ে গেছে। আর দেখিয়ে দিচ্ছি ওলকপি কিন্তু বেশ সুসিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপরে একটা পাত্রে তুলে এনে দেখাচ্ছি মাছের ঝোলটা কেমন হলো, কতটা যে সুন্দর কালার হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। আপনারা বাড়িতে একবার এইভাবে মাছের ঝোলটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রেসিপি আপনারা যে কোনো মাছ দিয়ে তৈরি করে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।